বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছো এই মালগুলোর বিষয় কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই মালগুলো যদি তোমরা কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশন আছে, সব কিছুই আজকে তোমাদেরকে আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলে দেব। তাই অবশ্যই মালগুলো কিনতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। আর সম্পূর্ণ ভিডিও না দেখে ফোন করে যদি তোমরা কেউ ডিটেলসগুলো জানতে চাও, আমি তোমাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না, তাই কিনতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। তোমাদের যে বিক্রির জিনিসপত্রগুলো তোমরা যেগুলো বিক্রি করাতে চাইছো, ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। যে কোনো জেলা, যে কোনো রাজ্যেতেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো বন্ধুরা, পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই মালগুলো নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাও যোগাযোগ করবে। তোমরা যারা স্পিকার কিনতে ভয় করছো, আমার এই প্রফেশনাল ম্যাগনেটের স্পিকারগুলো তোমাদেরকে বলবো, তোমরা যদি ভয় করো তাহলে কিন্তু ভালো জিনিসটা তোমরা কোনোদিনই কিনতে পারবে না আর জানতেও পারবে না এই জিনিসগুলো কেমন। তো সেই জন্যই তোমাদেরকে বলবো, এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকারগুলো তোমরা একবার কিনে দেখো, কোনো দিনই আর তোমরা কোনো দিন কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। ভয় করে কোনো জিনিসটা জয় করা যায় না, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, একবার কিনে বিশ্বাস করে তোমরা দেখতে পারো। একবার কিনলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, তাই কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো, তোমাদেরকে বলে দিচ্ছি, আসার আগে অবশ্যই ফোন করে জেনে তারপরে আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা পাবে। তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই, আমার অ্যাড্রেস, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই, আর তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে, আর পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও কম টাকার মধ্যে, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের, তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে কম টাকার মধ্যে। কিনলে যোগাযোগ করবে। এবং তোমাদের পুরনো স্পিকার যদি তোমরা কেউ মডিফাই করে কম ওয়াটের স্পিকারকে হেভি ওয়াট করতে চাও তাহলেও কিন্তু তোমরা কম টাকার মধ্যে করতে পারবে, করলে অবশ্যই যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা কম টাকার মধ্যে পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশন তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই। এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো।
আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা নিশ্চয়ই জানো, থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ বন্ধুরা, এই মালগুলো বিক্রি আছে। এই মালগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি,
তো বন্ধুরা, দুটো 212 বক্স বিক্রি আছে। তো দুটো বক্সে স্পিকার আছে 12 ইঞ্চি, 80 ওয়াট 100 ওয়াট করে মিশামিশি করে স্পিকার লাগানো আছে। এগুলো সুইটনের স্পিকার আছে। তো বন্ধুরা, এই বক্সগুলোর বয়স হয়েছে কিন্তু 16 বছর। কন্ডিশান মোটামুটি আছে, রানিং কন্ডিশানের মধ্যেই তোমরা এই বক্সগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, এই বক্সগুলো যদি তোমরা এই 212 বক্সগুলো যদি কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে নদিয়া, গেদে, মাজদিয়া যদি তোমরা চলে আসো তাহলে এই বক্সগুলো তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে আজকে পার্টির নাম্বারও দেব। তো বন্ধুরা, এই পার্টির যে নাম্বারটা আছে তোমরা একটু লিখে নাও। তো 9547500232 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। এই বক্সগুলোর দাম আছে 8000 টাকা। যদি কম বেশি হয় অবশ্যই তোমরা ফোন করে জেনে নেবে পার্টির সঙ্গে কথা বলে। আর মাল কিনতে হলে কিন্তু তোমাদের নিজেদের দায়িত্বে গিয়ে মালগুলো তোমরা নিয়ে আসবে। আর পার্টির দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিন্তু মাল কিনতে হলে নিজেদের দায়িত্বে তোমরা মাল কিনবে, ঠিক আছে? কিনলে অবশ্যই পার্টির দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, ডট কোম্পানির ইকোলাইজার ডবল ব্যান্ডের একটা বিক্রি আছে, 231 মডেল নাম্বার। তো বন্ধুরা, এই ডটের ইকোলাইজারটা নতুন কন্ডিশানের মধ্যেই আছে, কোনো রিপেয়ারিংয়ের কাজ এতে হয়নি, একবারে গুড কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। বয়স 10 বছর হয়েছে।
তো বন্ধুরা, এই ইকোলাইজারটা যদি তোমরা কেউ কিনতে চাও, এগরা যদি চলে আসো, পূর্ব মেদিনীপুর এগরা যদি চলে আসো, তাহলে তোমরা এই ডবল ব্যান্ডের ইকোলাইজারটা ডট কোম্পানির 231 তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এটার বয়স 10 বছর হয়েছে, এর দাম আছে 15,000 টাকা। কিনলে যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই স্ট্রেঞ্জার 2000 ওয়াটের এমপ্লিফায়ারটা বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটাও কিন্তু কোনো কাজকর্ম হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে, বয়স 2 বছর হয়েছে। তো এই স্ট্রেঞ্জার 2000 ওয়াটের এমপ্লিফায়ারটাও কিন্তু তোমরা এগরা, পূর্ব মেদিনীপুর এগরা যদি চলে আসো পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারটার দাম আছে 20,000 টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এমপ্লিফায়ারটার বয়স 2 বছর, এতে কোনো কাজকর্ম হয়নি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে, তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, একটা 12 কিলো স্টেবিলাইজারও বিক্রি আছে, নতুন স্টেবিলাইজার। এই স্টেবিলাইজারে এখনও পর্যন্ত একটাও ফিল্ডসে চালায়নি, বয়স মাত্র 1 মাস, নতুন কন্ডিশানে আছে। ওই অ্যাড্রেসেই তোমরা এলে পেয়ে যাবে। এগরা যদি চলে আসো, পশ্চিম মেদিনীপুর এগরা, তাহলে তোমরা পেয়ে যাবে এই 12 কিলো স্টেবিলাইজারটা, বয়স 1 মাস হয়েছে। তো বন্ধুরা, এই স্টেবিলাইজারটার দাম আছে 15,000 টাকা। কিনলে হয়তো দাম কম বেশি হবে, কিনলে যোগাযোগ করবে। কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর এগরা আসতে হবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই মেশিনটা বিক্রি আছে, এটা টেকনো 4 এমপ্লিফায়ার, সাউন্ড স্ট্যান্ডার্ডের এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে। তো বন্ধুরা, কন্ডিশান খুবই ভালো আছে। তো এই মেশিনটার বয়স 5 বছর হয়েছে। এই টেকনো 4 এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও, দক্ষিণ 24 পরগনা যদি তোমরা আসো তাহলে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মেশিনটা দক্ষিণ 24 পরগনা মৃত্যুঞ্জয় নগরে এই এমপ্লিফায়ারটা আছে। এই এমপ্লিফায়ারটা 25,000 টাকা দাম বলেছে পার্টি। যদি তোমরা নাও অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে যোগাযোগ করবে। আর তোমাদেরকে পার্টির ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা পার্টির সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিবে। এবং মাল যদি কিনতে যাও তোমাদের নিজেদের দায়িত্বেই তোমরা মাল কিনতে যাবে। তো বন্ধুরা, নাম্বারটা তোমাদেরকে বলছি, লিখে নাও, 7031314263, এই নাম্বারে যোগাযোগ করে নেবে। এটা দক্ষিণ 24 পরগনা মৃত্যুঞ্জয় নগরে এই এমপ্লিফায়ারটা আছে।
পার্টি 25,000 টাকা বলেছে। যদি তোমরা কিনতে চাও অবশ্যই দাম কম বেশি হবে, তাহলে যোগাযোগ করবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।